আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাইকে শুভ সকাল জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আহ তো রাতটা অনেক ভয়ে ভয়ে কাটলো আসলে, কিছু করার নাই, জীবনটা আসলে এইভাবেই চলতেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে গিয়ে রান্নাঘরে আসছি রান্না বান্না করার জন্য, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে। জীবনে যাই হয়ে যাক, রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো আসলে মেয়েদের একটা ইসের কাজ, এটা না করলে হয় না। তো ভাতটা তো এতদিন হইলো ভাত রান্না করে খাইছি রাইস কুকারে, আর আমার যেহেতু ডাক্তারে বলছে একটু ওজন কমাইতে, সেজন্য ভাবলাম রাইস কুকারের ভাতটা খাওয়া যাবে না, কারণ রাইস কুকারের ভাতেতে মারটা গালা হয় না, সম্পূর্ণ মারটাই ভাতের মধ্যে থেকে যায়, ওইটার মধ্যে অনেক বেশি ক্যালারি থাকে, সেজন্য ওইটা স্কিপ করছি। এখন থেকে এইভাবেই ভাত রান্না করে খাবো। দেন আমি আরও কিছু কিছু ডায়েট ফলো করব, তবে সেটা এখন থেকে না, সামনের মাসের এক তারিখ থেকে আমি শুরু করব ভাবছি। তো সেজন্যই হচ্ছে গিয়ে নিজের তৈরি করতেছি আর কি। আর আমি হলো এখন রান্না করব, এই যে ভেন্ডি দেখতে পারতেছেন, কালকে যা যা রান্না করছিলাম সবই আছে, তো আজকে হলো জাস্ট এই এই একটা আইটেমই রান্না করব, ভেন্ডি রান্না করব। ভেন্ডিটা রান্না করব হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে। ভেন্ডি খাসি যেভাবে করে, অনেকে খাসি বলে, অনেকে পাতুরি বলে, অনেকে ভুনা বলে, যে যেটা বলে আর কি। তো আমরা হচ্ছে গিয়া খাসি বলি। ভেন্ডি খাসি যেভাবে করবো সেভাবেই জাস্ট একটু চিংড়ি মাছ দিয়ে তারপরে করব। তা মানে এটা অনেক বেশি সুস্বাদু হয় খাইতে, আমার আমার পার্সোনালি ভালো লাগে আর কি। অবশ্য আমার এমন অনেক কিছুই আছে যেগুলো খুব ভালো লাগে, বাট আপনাদের ভাইয়ার ভালো লাগে না। সো সেই ক্ষেত্রে আমার একটু প্রবলেমই হয় কাজ করতে, নিজের ইচ্ছে মতো সব কিছু করতে পারি না। ওর খাবারের যে ইয়েটা ওইটা আমার মেনটেন করে চলতে হয়। যেমন আমার গত দুই তিন দিন ধরে খুব চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে খাইতে ইচ্ছা করতেছিল, বাট আমি ওর জন্য পারতেছিলাম না, কারণ ও খায় না। কারণ আমাদের আমরা ঘরের মধ্যে দুইজন মানুষ, একজন যদি খায় আর একজন যদি না খায়, বিষয়টা দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। তো সেই চক্করেই হচ্ছে কি খাওয়া হয় না। তো সবাই সাথে থাকবেন, দেখবেন। তো আমি হইলো শুধু ভেন্ডি কেটে নিছিলাম যে ভেন্ডি রান্না করব, তো তার মধ্যে হচ্ছে শাশুড়ি মা হলো শাক নিয়ে আসছে, এই যে পুঁই শাক। তো পুঁই শাকটি দেখতে অনেক সুন্দর, লোভনীয়, তো ভাবলাম অনেকগুলো আনছে, আর আমরা তো দুজন মানুষ, তো ভাবলাম যে অর্ধেকটা হচ্ছে গিয়া ভাজি করি আর অর্ধেকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো না, এই জন্য হচ্ছে অর্ধেক নিয়ে নিলাম ভাজি করতে।
চিংড়ি মাছ এই যে ভেন্ডি দিয়ে হবে, এই যে ভেন্ডি, এই যে ভেন্ডি, এই ভেন্ডি।
হম, তো সবকিছু কেটে কুটে নিছি আমি এই জায়গায়।
আর নতুন শাক পাতা হয়েছে না, মানে যে কোনো কিছু দিয়ে খাইলেও অনেক স্বাদ লাগে, হ্যাঁ ভালো লাগবো।
হুম, ভাল লাগবে। হুম,
পুঁই শাক নতুন নতুন, আর ডান্ডি ডন্ডি নাই কে, সব পাতা একবারে।
পাতাগুলো অনেক সুন্দর, তাজা আছে, মোটা মোটা পাতা।
হ হ হ্যাঁ, বারবার
হুম, পান পাতার মতন।
শুকলা দাবলি আছিল লগে, এই দিয়ে আমি যাইরা যাইরা হাওয়ায় খালি পাতা ঠিক করে লইছি।
হুম
আমি আবার যে ই করবো, আমি করে লিয়ে যাই। ডোকা নরম আছে না, বেলগুলো একটা নরম।
হুম, একদম।
আগলে গুলি নাই, আগলে থাকলে আবার আগলে লিয়ে আন দিতে কাউকে। ওই যে বোরা
ডান্ডি খেতে ভালো লাগে তো। হুম।
এমনই একবার মা রাখলো, আমি রাখলাম। চিংড়ি মাছ আছে, ভোরে দিয়ে আমরা রান্না খাইব চিংড়ি মাছ দিয়ে, না বাদ দিয়ে খাইতাম না।
তো ভেন্ডিটা হচ্ছে যে খাসি করার আগে একটু ভাইজা নিলাম, তার কারণ হচ্ছে ভেন্ডির মধ্যে একটা বিজলা বিজলা ভাব থাকে, আপনারা কিন্তু জানেন। তো সেই বিজলা ভাবটা যেন একটা মানে কম কম হয়, মানে বিজলা ভাবটা কখনোই যাবে না, কিন্তু সেটা যাতে কমে যায় সেজন্য হচ্ছে একটু ভাইজা নেওয়া। ভাইজা নিলে এই ভাবটা কমে যায়, মানে বিজলা বিজলা ভাবটা কমে যায়। তা নাহলে তো একদম এমন করলে একটা বাজে একটা জিনিস দেখা যায়, যেটা আমার একদমই পছন্দ না। তবে আমার ভেন্ডির মানে সবজির মধ্যে সব থেকে বেশি পছন্দ আমার কাছে ভেন্ডি। আর এখানে হলো এই যে একটু পুঁই শাকের ডান্ডি আছে, এটা তো আসলে শাকের সাথে সিদ্ধ হবে না, কারণ শাক এখানে দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে, যার জন্য হচ্ছে ডান্ডিগুলো আগেই সিদ্ধ করে নিলাম। এখন হচ্ছে এটার মধ্যে আমি শাক দিয়ে দিব, প্লাস হচ্ছে একটু লবণও দিয়ে দিব। লবণের পরিমাণটা খুবই কম দেবো, কারণ শাকটা মধ্যে একদম অল্প হয়ে যাবে। বাস আমাদের আমার ভেন্ডি ভাজা শেষ। এখন হচ্ছে তরকারিটা বসাই দেওয়ার পালা।
তো এখানে হচ্ছে এখন পুঁইশাক বাগার দেবো। পুঁইশাক সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে হলো ভেন্ডিটা কষা করার জন্য যে মশলাটা হচ্ছে গিয়ে কষাই নিতেছি, সাথে সব কিছু দিয়ে দিছি, যেমন হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, সামথিং ধনিয়ার ফাঁকি, আদা বাটা, তারপর হচ্ছে চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে কষাই নিতেছি। আর লবণ তো অবশ্যই অনিবার্য। আর এখানে হচ্ছে এখন শাকটা বাগার দেবো। তো বাগার দেওয়া হয়ে গেছে, এটাও মানে প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। বাগারটা দেওয়া হয়ে গেলে পানিটা শুকাইলে নামাই ফেলবো। তো আজকে একটু ভালোই বাইরে বাতাস আছে, বাতাসে এটা বারবার বাড়ি খাইতেছে, কিন্তু আমার গায়ে লাগতেছে না বাতাসটা, মশলা লাগতেছে, যার কারণে মশলার ঝাঁজটা বারবার আমার মুখে আসতেছে। এটা রান্না যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি আপনাদেরকে দেখাবো না, কোনো ভিজলা ভাব থাকবে না। মানে এটার মধ্যে কিন্তু আমি একটু পানিও দিব, এমন না যে পানি দিব না, পানি দিব, কোনো ভিজলা ভাব থাকবে না, মনেই হবে না যে আমি ভেন্ডি রান্না করছি। তো এই তো আমার শাক ভাজি কমপ্লিট, আর এটাও কমপ্লিট হয়ে গেছে। আর মাত্র দুই তিন মিনিট রাখবো, তারপর এটাও নামাই ফেলবো। তো আমার রান্না শেষ, রান্না করে নিয়ে চলে আসছি, টেবিলে আছি, এই যে উনি হলো খাইতেছে। আর এই যে এখানে হলো ভেন্ডি রান্না করছি, এখানে শাক রান্না করছি, এটা কালকের ডাল। আর আমি হলো খাইতেছি এই যে ভাতের মাল। আমি ভাত খাবো না, আমি শুধু ভাতের মাল খাবো, একদম অল্প কিছু ভাত নিয়ে। আর এরপরে একদম রাতের বেলা খাবো ইনশাল্লাহ, আল্লাহ চাইলে।
ভাতের মারে ক্যালোরি নাই,
আছে, তো ভাত তো আর খাচ্ছি না, সমান সমান।
তাহলে একই তো। হুম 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 দাও একটু ডাল দাও, আবার হয়ে গেল।
এতক্ষণ ধরে হলো দেখলেন আমার সকাল থেকে রান্না বান্না, আর এখন হইলো দেখবেন উম আমাদের বাড়িতে, মানে আমরা এখন যে বাসাটাতে থাকি সে বাসাটাতে আমার বড় ভাসুরও থাকতো। তো তাদের সাথে কি ধরনের অঘটন ঘটেছিল, তারা কিভাবে এই সমস্যার সম্মুখীন হয়েছিল সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো সেটা শোনার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটার পাশে থাকবেন।
গেছিল। পরে হঠাৎ একদিন সিয়াম্বু ঘরে আমরা যা বসে রয়েছি, সাদিও বয়ে রয়েছে, আমিও যা বয়ে রয়েছি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
জান্নাত আম্মু তুমি যাও, জান্নাত দেখো না এমনি কোনো যায় না, বন্দার মতন বয়ে বয়ে মোবাইল টিপতেছে।
হুম।
পরে আর বারিন্দায় থেকে দুই ডাক দিছে, আয় জান্নাত জান্নাত। পরে গেছে বারিন্দায়, যে কে আমার ডাক দিল নাম ধরে। যায় দেখে বারিন্দার ভিতরে অর্ধেক মানুষ আর অর্ধেক বিলাই, মুখে রক্ত মাখা।
আচ্ছা।
জান্নাত দেখাই দৌড়ায় চারতলা নামছে, নাইমা আমার গেট লক করছে, আমি খুলছি, আমার পেঁজা ধরছে, শরীর পুরো ভার হয়ে গেছিল। পরে আমি কই কি কি হয়েছে?
আচ্ছা। হ্যাঁ।
এমন এমন ঘরে যে অর্ধেক মানুষ অর্ধেক বিলাই, আমার ডাকতেছে, আমার লয়া যাবো।
আচ্ছা।
তাই বাসায় আইসে আমি চল দেখি কি হয়েছে। তাই সাইফুল, আমি সাইফুল আর কপি পরে আইসে, আমি আর সাদি আগে আইছি।
আচ্ছা।
তা আমি তাই তো করছি সব ঘরে পড়তাম, পড়তে পড়তে আইসি।
হুম।
আহার পরে দেখি হাড়ি পাতিল ছুড়াই মুড়াই মারতাছে, হাড়ি পাতিল উড়তাছে, লাইট ফ্যান সবই, এই লাইট ফ্যান জলে নিবে জলে নিবে, আর বাইরে থেকে কাগজ ফিকতাছে, কাগজ হাওয়া হয়ে যেতেছে, কাগজ ফিকে কাগজ নাই।
রুমে, আপনাগো রুমটায়?
কি ব্যাপার কি, আমার মাইয়ারে টাইম না বারিন্দাটা মনে করো লিয়া অর্ধেক কল্লা বাইর করে হালাইছে, তালা মারা সেই তালা খুললা গেছে না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
সাদিয়া আমি দৌড়া রাখতে পারি না। পরে আইছে সাইফুল আর কপি, সাইফুল পপি আমরা চারজন অরণ্য হয়ে গেছি ঘরে, টাইম নাই না, ঘরের ভিতরে গেট টুট লাগাইছি।
আচ্ছা, আচ্ছা।
লাগানোর পর ওর শ্বশুরকে ফোন দিছি, তখন রাতে দশটা সাড়ে দশটা বেজে গেছিল।
হ্যাঁ। আচ্ছা।
পরে ওর শ্বশুর এক হুজুর লিয়ে আইছিল, হুজুরে লিয়ে আয়া সাথে ই কইরা ওর শ্বশুর আইসে পরে অনেক ঘরের ভিতরে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর এরকমই ঘটনা ঘটছে।
মানে ফকির যখন হুজুর নিয়ে আসার পরে, হুজুর আনার পরে না?
আমি আর ডরাই নাই কেন, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
পরে ওর শ্বশুরে ওর শ্বশুরে হুজুরে লিয়ে এলো, হুজুরে আবার হুজুরা তো সবসময় একটা হ্যাঁ লাঠি থাকে হাতে, হ্যাঁ।
হ্যাঁ।
পরে হুজুরের লাঠি দিয়ে এই কইরা সামনে করাইলো। পরে ওরে আমার অনেক ভালো লাগছে, আর আমি লিয়া যাবো আরে লিয়া যাবো ঘরে কেউ রাখতে পারবি না। তা সে আমার বিয়ে এসে রাত্রে আরে লিয়া হাজার ইয়ে গেছিল আবার শহীদনগর, শহীদনগর লিয়া গেছে।
আচ্ছা।
পরের দিন সকালে এসে আমার জেঠার কাছে নিয়ে গেছিলাম। জেঠা এসে কইলো হয় এমনিতে একরঙা মানুষ বিয়ে হয়েছে, আবার ঘরের ভিতরে একলা পাইছে, তো এই কারণে মনে কর যে খারাপ যাইতাছিল মনে দিকটা, ওরা দেখে পছন্দ করে আলাইছিল, এর লিগে এই অবস্থা করছে।
হুম।
পরে জেঠা এই যে ধারেন টারেন দিয়ে তাবিজ দিছে, আল্লাহ রহমানে আর কোনো ই নেই, সব ঠিক হয়ে গেছে।
হুম, আচ্ছা।
আর সাদিয়ারা তো ওই যে স্কুলে, সাদিয়া যখন স্কুলে ফাইভে পড়তো, সমাপনী পরীক্ষা দিব তখনকার অগে স্কুলে যে ফাঁসিটা মরছিল, ওই ফাঁসি এই সাদিয়ারে পাইছিল।
সাদিয়ারটা সাদিয়ারটা
সাদিয়া না কি অবস্থা হয়ে গেছিল, হ্যাঁ? সাদিয়া দি কি অবস্থা হয়ে গেছিল।
স্কুলে, সাদিয়ারটা স্কুলের থেকে পাইছিল।
সাদিয়া সাদিয়া তো সেম পুরো নিয়ে যেত গাছি, সাদিয়ার এক জায়গায় ঠেলে আরেক জায়গায় বহাইতে দিত।
আর
ঘরে তুই তালা মেরা তালা মেরা দি সাদিয়ারে রাখছি তিন চার মাস পর্যন্ত। জানলাটা ঢুকা সামনে বয়া থাকতো, বড় বড় চোখ করে তোমার বাইরে দেখতো না, আমি তো দেখতাম আমার মায়ের সামনে সাদা কাপড় পরে বয়া দিছে।
তাই নি?
আমি তো ডরাইনি, আমার মায়েরা থাবড়াইতাম, ওর গালে থাবড় মতো কয় তুই আমার মানুষ কিনলি লিগা, তোরে কিন্তু মারুম।
হ্যাঁ।
আমি আমি এমনি ডরাই ডরাই নাই, আমি সবসময় সাহস রাখছি, এর লেগে আল্লাহর রহমতে আমার কোনো ক্ষতি করতে পারেনি।
না, আমাদের সাথে গতকালকে রাত্রে যেটা ঘটছিল ওইটাও আমিও সাহস ছিল, আর বরাবরই তো আমি একটু আবারই
ছাদের উপরেই থাকে, ছাদের উপরে থাকে। ওই যে ছাদের উপরে ইমনারা দুই বছর আগে পিকনিক করছিল, আন্টি গিরিল গিরিল ই করি উল্টায় পাল্টায় রাখি, ঘুরে দিই গিরিল নাই।
হেই
পরে মোবাইল আবার ভিডিও করছিল, ভিডিওতে মনে হয় ধরা পড়ছিল, ভূতে খেয়ালায়
এই যে আমাদের ছাদটা আসলে আছে।
খেয়ালায়।
তো আমরা হইলো কি, আমাদের সাথে যা যা ঘটছে তো এটা বর্ণনা যখনই আমরা দিতে যাই বা আমরা নিজেরাই মনে করি যে দূর এগুলো আসলে হিস্টোরি বা এগুলা ফাও, আমরা এগুলো কইয়া না উড়াই দিতাম।
হ্যাঁ
তে গতকালকে যে ঘটনা ঘটছে, ওই যে শ্বশুর বাড়িতে যাওয়ার সময় প্লেট প্লেট মনে করেন যে ওই খাওয়া দাওয়া কইরা ওই যে কি এর উপরে থুয়ে গেছিলাম রান্না করে, হ্যাঁ হ্যাঁ আ দোয়া থুয়ে গেছিলাম।
হ্যাঁ, ও আদু রেখে গেছিলা।
তো ঘরে যখন ঢুকছে তখন শারমিন দেখতেছে যে পাকঘরের থেকে কেউ একজন পাকঘরে ছিল, সে ব্যক্তিটা আমাদের আশা পাইয়া বা উপস্থিত পাইয়া অদর দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাথরুমে ঢুকে গেছে।
হুম হুম, এই হয়েছে ঘটনা।
হ্যাঁ, ওই যে গেছিল, জুটা প্লেট রেখে গেছিলা।
তোমার কাছে
হ্যাঁ, আমার কাছে তো খাওয়ান গেলে আসছিল না।
যে খাওন খাওন আছে।
হ্যাঁ, খাওয়ান আসছিল, এই কারণেই এরকম কাজ ভুলেও করো না। জুড়া প্লেটও যদি রাইখা যায়, উবুত করে রেখা যায়, উবুত করে রেখা যায়, আর দুইয়া পারলে রেখা যায়, ওরা তো থাকে।
না, আমি তো সবসময় এমন করতাম, কারণ আমি আবার একটা জিনিস জানতাম কি যে দেখা গেছে নতুন বিয়ে শাদী করলে আহ, একটা গন্ধ আছে না নতুন বউয়ের, তো
হ্যাঁ, না সবাই নতুন ঘটে না, ওটা হয় না, ওই দুই জনের রাশিতে রাশিতে বইলে নতুন বিয়ে হইলে ওইটা হয়, এছাড়া হয় না।
হ্যাঁ, তা আমার আবার মা কইতো যে সবসময় ঘুমানোর আগে ওই খাওয়া টাওয়া খাইছো, তারপর ডাইনিং রুমের যত ইটি আছে ময়লা টয়লা এগুলো সব ক্লিয়ার টিলার কইরা তারপর এলা তোরা শুইতে যাইস।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন হয়েছে কি, ওই দেখা গেছে ওগুলা আর আগের মতন করা হয় না, এক এক জায়গায় যাওয়া হয় গা বা আসতে লেট হয়ে যায় এই চক্করে। তো এটাই আপনার থেকে জানা দরকার ছিল যে আপনাদের ফ্ল্যাট এরকম কোনো ঘটনা ঘটছিল কিনা।
না এমনি তো বাড়ির ভিতরে যে ওই ফ্ল্যাটে তো তোমরা আসার আগে আর কি কয়েকটা বাড়িতে গেছে, কিন্তু তার আগে একটা বাড়িতে ছিল প্রায় চার পাঁচ বছর একটা না ছিল। হ্যাঁ লগে তো আমার লগে অনেক ভালো সম্পর্ক আছিল, কোনো সময় তো কয় না এরকম। কিন্তু আঙ্গ লগে যে ঘটনাটা ঘটছে হ্যাঁ সবাই জানতো যে আঙ্গ লগে এরকম ঘটনাটা ঘটছে।
হুম।
পরে যে ওই যে চার পাঁচ বছর আসছিল, হ্যাঁ আমরা তো এত বছর ধরে রইছি এটি তো কোনো সময় শুনি নাই।
আচ্ছা,
মানে ওটা যে বিপদ কার কোন সময় একমাত্র আল্লাহ পাকই ভালো কইতে পারে।
এইটাই। তা আমি ভাবি বুঝছেন একটু বাড়ি খাইতাছি যে হয়তো বা আমাদের সাথে কিছু একটা ঘটবে,
মানে হ্যাঁ হ্যাঁ
বুঝছেন? হয়তোবা আমার সাথে বা শারমিনের সাথে কিছু একটা ঘটবে, ওইটার হয়তো বা অস্তিত্ব এখন পাইতাছি আস্তে আস্তে, ওরা আলামত দেখাইতে চাইতেছে।
হ্যাঁ। যাক, টেনশন করে না, ভয় পাও না, ভয় পাইলে কিন্তু খারাপ জিনিসটা ভয় দেয় বেশি। আর সাহস রেখো আর অজু অবস্থায় থাকো, অজু অবস্থায় থাকো, সূরা কালমা পড়ো আর সাবধানে থাকো।
হুম।
আর কি চারতলায় যে বাগা রুম নিছো চারতলায়?
না, চারতলা ওই ম্যানেজারে বলছিলাম, ম্যানেজার বলতেছে ওই রুমটা ছোট, ওই যে পপি যে রুমে থেকে গেছিল রুমটা, আবার আমাদের ফার্নিচার বেশি না।
ওই রুম একটা ছোট, এই রুমের মতোই, এই রুমের মতো রুম একটা ছোট একটা বড়। কপি জায়গায় থেকে গেছে চারতলায়, একটু বড় ছোট। হ্যাঁ ডাইনিং
হ্যাঁ, আবার আমাদের মনে করেন যে ওই ইয়ে আছে না,
পপির তো ডাইনিংটা কত বড় একটা সুকেস রাখছে, চার পাটের একটা সুকেস রাখছে, ফ্রিজ রাখছে, ডোলা রাখছিল কি।
দেখি।